Hello everyone, welcome back to my channel Glam with Smile. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শুরু করছি একটা অন্য জায়গা থেকে। আজকে এসেছি কাকার বাড়িতে। আজকেই বাড়ি চলে যাব, তার জন্য এসেছি। কাকার বাড়িতে আছে নিমন্ত্রণ, আর প্লাস তার সাথেও পুজোর জামাকাপড় দেওয়া আছে, তার জন্যই চলে এসেছি।
গরমের মধ্যে এইসব পরাবো না, একটা প্যান্ট পরাবো।
সবাই মিলে এসে গেছি।
দিয়েছে দিদা বাড়ি থেকে।
তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করেই এখান থেকে বেরিয়ে যাব। তো আমাদের পুচকে এখন খেলছে, পুচকে এখন হামাগুড়ি দিতে শিখে গেছে।
ওই গরমে কি সব পরাবো একই, সেই একই জিনিস সবাই কিনছি না এরকম।
চলো তোমাদের দেখাই যদি এখনো হামাগুড়ি দেয়নি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে।
ভাই ভাই
এনে আয় আয়, এনে এনে এনে, এটা নে, এটা নে, এটা নে,
অন্য কিছু দাও, ওইসব জিনিস কি নেবে?
আয় আয় আয়, এই এই,
দাঁড়া,
মোবাইলটা দাও, মোবাইলটা।
এবার যাবে।
এনে এনে,
এই দেখ,
ভয়ঙ্কর জিনিস দিয়েছে, ভয়ঙ্কর জিনিস দিয়েছে, মনের মতন জিনিস, যেটা ওর হাতে কখনো দিই।
এখানে সরিয়ে দিই, এখানে
এই,
এখানে
ও আয় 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 আয়, এই আয় আয় আয়,
এটা ভালোবাসে আমার চাবি, ফেভারিট চাবি। দেখেছিস বোতলটা?
দেখ,
না
বোতল সরিয়ে দিচ্ছে।
এইসব বড় বড় দড়ি এইসব পা পা দিয়ে নেয় না, মনে রাখবে।
হ্যাঁ,
সরিয়ে দেবে গেলেই,
হচ্ছে না, কমারের নিয়ে আসছে, ওটা নিয়ে খেলতে ভালো লাগবে।
বলটাই আনা হয়নি।
কমারের নিয়ে খেলতে ভালো লাগবে।
না ওটা নিয়েও খেলবে না, ওইটা নিয়ে যা।
এই যা, না না, এটা রেখে দাও, তাহলে নেবে। এনে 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 এনে
না না, ওটা ফেলে দেবে, ওটা ফেলে দেবে।
জিনিসটা নিয়ে নাও তো না।
এ নাও, এ নাও, এ নাও, নাও, বসো বসো, দেখো, খোলো, খোল খোল খোল।
প্যাকেটটা নিয়ে যাবে আবার। অনেক বড় বড় হয়েছে।
কাছে আনা, কাছে আনা। ওটা সই সাইডে সরিয়ে দিতে আবার।
রাখি তো আজীবন ঠিক আছে।
এইটা তো তাও ঠিক আছে।
না, এটাও ফুল প্যান্ট।
একটু ধরো দেখি ওকে। এ বাবা রে,
ওরে বাহ,
পেছন দিয়ে দেখতে হয় ছাগল।
কত বড় জামা হয়ে গেছে, আমাদের আন্দাজ নেই।
আমাদের তো আরো বড় বোধ হয়। না না, আমাদের গেঞ্জি।
আরো বড়, আরো বড় বলছি, দেখ কি সাইজ নিয়ে এসেছি।
এই রিম্পার বললাম, রিম্পা বলছে এটা নিয়েছি, ও তো গায়ে হয় না, আরে ওর হয়ে যাবে। হাবুলদারের প্যান্ট,
খুলে দাও।
হাবুলদারের প্যান্ট,
কি এটা, কি এটা, কি?
যা সব পছন্দ
ও সব ফেলে দিচ্ছে।
হাবুলদার লাগছে তো।
এইদিকে তাকা, পুজোর জামা, পুজোর জামার প্যান্ট, হাবুলদারের
এদিকে এদিকে ওইদিকে। অনেক বড় হয়ে গেছে।
এই শোনা, এই যে তাকাও এদিকে।
প্যান্ট। এই যে প্যান্টটা, ও ঠিকই আছে, জামাটা ঠিকই আছে।
জামাটা ঠিক আছে, প্যান্টটা বড়।
দাও দাও দাও।
সোনুর জন্য কি কিনেছি দেখাই। এইটা হলো শার্ট সোনুর, আর এটা হলো প্যান্ট। এই ম্যাচিং হয়েছে দেখ, শার্টের সাথে প্যান্টটা।
বললাম তো, এটাও দেখ না, এটাও ম্যাচিং আছে।
এই যে শার্ট আর প্যান্ট, এটা দিচ্ছি আমি, সম্রাট দিচ্ছে না বলেছে তাই এটা আমি দিচ্ছি।
আর এই একটা সোনুর, এটা বাবা কিনেছে, এই প্যান্ট আর এই শার্ট, মানে দুটোই এ হয়ে গেছে, ভাল লাগছিল পরে।
কিন্তু ভালো লাগছে, কত কালো লাগবে, কত সুন্দর লাগছে পরে, একদম ম্যাচ ম্যাচ।
এই যে সোনুর শার্ট, এটা হলো সোনুর।
এই তোমার বাবার জামাটা দেখে নিয়েছো?
ওগুলো রোজ পরলে কি করবে?
আর হ্যাঁ ওটা পরে
খেলতে যাবে। হ্যাঁ,
এই প্যান্টটার কত দাম?
শাড়ি পরে খেলতে যায়।
এটা কাকির জন্য নেওয়া হয়েছে শাড়ি, এই যে কাকির শাড়ি।
কাকির শাড়িটা অনেকদিন পর খুলছে, মানে শাড়িটা অনেক ছেঁচা হয়ে গেছে, খুলে খুলে আর পরার জন্য। আশিবার খুলে দেখছে, ব্লাউজ পিসটা খুলে দেখছে।
নাও কাকি,
সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
কাকি দেখেছে আগে।
এইটা দেখ না।
এইটা হলো কাকার। দাও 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 দাও
নাও।
দাও। এইটা হলো কাকার প্যান্ট, কাকাকে পরে দেখতে হবে হয় কিনা ঠিকঠাক। আর কাকার শার্ট সবই প্রায় দেখ, সোনুর শার্ট আর কাকার শার্ট প্রায় সেম সেম কালার। এটা কাকার শার্ট, সম্রাট যাবে এবার এটা কাকাকে দিয়ে আসবে।
তাই খাও।
এখন খেতে বসে পড়েছি বিরিয়ানি, আর এখানে দেখাই আমের চাটনি, মাটন, চিকেন।
না বাবু আসছে। তোর বাবাকে ফোন করে দিয়েছে,
এখন আমরা দুজন খাচ্ছি, বাড়ি চলে যাব তাই। তো চলে এলাম আমি বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। দেখতে পেলে সম্রাট গিয়েছিল, কাকার বাড়ি গেলাম, ওখানে খাওয়া দাওয়া করে এই এলাম। এখন সবে বাজে 11:30। আর বাড়ির থেকে এখানে আসতে আমার ইচ্ছাই করে না, মানে মনটা খারাপ হয়ে যায়। বেশ কিছুদিন ছিলাম তো এবারে গিয়ে, বেশ কিছুদিন বলতে সেই আমি মঙ্গলবার গেছি আর আজকে এলাম, আজকে সানডে রাত্রিবেলা এলাম। এই এরকমই হয়, বেশ অনেক দিন যখন থাকি তখন আর আমার বাড়ি আসতে ইচ্ছা করে না। কিন্তু কিছু না, আবার কিছুদিন বাদেই যাব, সামনেই পুজো, পুজোতে কিছুদিন ওখানে কিছুদিন এখানে এরমভাবেই কাটাবো ভেবেছি। আর তোমাদের সাথেও পুজোর শপিংগুলো কিছু কিছু করে শেয়ার করে দিচ্ছি, যখন যেটা যাকে দিচ্ছি সেরমভাবে তোমাদের শেয়ার করে দিচ্ছি। এখনও মানে আমার বাড়ি যাব, আবার একদিন যাব, পুজোর শপিংগুলো সব যা যা করেছি বাড়িতে গিয়ে দিয়ে আসবো। আর মারাও আসবে আমাদের বাড়িতে, মারাও জামা কাপড় কিনেছে, আমাদেরও দিতে আসবে। আমি সমস্ত কিছু পেয়ে যাই, সবাই সব কিছু দিয়ে দিক, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করব।
আমি পুজোয় কী কী পেলাম, কটা জামা হলো না হলো, এই আর কি। তো আজকের মতন ভিডিওটাকে এখানে এন্ড করছি। এইবারে আমার এই বাড়ির ভিডিও আবার দেখবে, তোমাদের সাথে শেয়ার করব। আর যেমনটা বলেছিলাম আমি সপ্তাহে 2 থেকে 3টে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো এখানে চলে এসেছি, এবার আর কোনো অসুবিধা নেই। ওই বাড়িতে গেলে একটু ওয়াইফাই প্রবলেম হয়, এখানে প্রবলেম নেই, এবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেই পারবো। তো আজকের ভিডিওটাকে এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো গুড নাইট, আর আজকের মতন টাটা।